কি ভাই সম্পূর্ণ ছাতা থাকতেছে ভাই, পুরা দোকান ভর্তি।
এগুলো সব ছাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো দোকান ভর্তি ছাতা।
এগুলি কি এই যে গার্ডেন ছাতা থাকতেছে, বড় ছাতা, মানে একেবারে বড় ছাতা যেগুলি, এই যে এগুলি সব ছাতা ভাই।
হ্যাঁ, বড় ছাতা, জি, ব্যালকনি ছাতা, একবারে বড় ছাতা, সব ছাতা, সব।
ভাই বলেন কি, একদম সিজনের ফুল একদম ভরে ফেলাইছেন, মানে যার যত লাগে।
হ্যাঁ, এই যে বাচ্চা বেবি সব আছে, সব ছাতা।
আবার এই সাইডে র্যাক দিয়ে ভরা থাকতেছে ছাতা, এটার ভিতরে থাকবে যে, আচ্ছা এটা ওয়াও, একটাই হলুদ কালারে থাকতেছে, খুবই ডিমান্ডেবল অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেবি ছাতা, এটার ভিতরেই ছাতা, এটার ভিতরেই ছাতা, এটার ভিতরেই ছাতা। জি
ওয়াও, এ পাশ থেকে ও পাশ একদম অনায়াসে দেখা যাইতেছে। দেখেন এটা কি বিএমডব্লিউ, আমরা গাড়ি কিনতে পারবো না ছাতা তো পারবো নাকি?
জি জি, বারোশো। হ্যাঁ হ্যাঁ, ছাতা তো পারবো, তাদের জন্য ছাতা।
তাদের জন্য কি ছাতা? এই ওরে ভাই কালেকশন দেখেন, এটা একদম মানে উল্টালে কিছু হবে না, মানে বাতাসে উল্টে গেছে কিছু হবে না,
এগুলো কিচ্ছু হবে না, উইন্ডপ্রুফ ছাতা। হ্যাঁ, খুব মজবুত ছাতা, এগুলো আপনারা নিতে পারেন।
আবার চাপ দিলে নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
এগুলো অনলাইনে হিউজ চলে। হ্যাঁ, নিজে নিজে যে টিপ দিবেন, লক,
ওয়াও, এটা এই যে দেখেন, ওরে ভাই এটার ভিতরটা দেখলেই তো চোখটা জুড়ে যাচ্ছে একদম।
খুব হেভি।
দেখেন
জি, একবারে তো থাকে অটো ওপেন অটো ক্লোজ,
এই যে উল্টায় গেল কোনো সমস্যা নাই, আবার চাপ দিবেন অফ হয়ে গেল।
কিচ্ছু হবে না। আর ম্যাট কালারের ভিতরে অনেকে পছন্দ করে।
ম্যাট কালারের ভিতরে এটা কি উইন্ডপ্রুফ থাকবে নাকি?
জি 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 জি, এটা উইন্ড প্রুফ, এটা উইন্ড প্রুফ।
এই যে দেখেন মাস, এই যে এগুলি সব কালার নাকি ভাই?
হ্যাঁ, সব কালার।
যে কালার গুলি দেখেন, মানে একেবারে রানিং যে কালার গুলি একদম।
হ্যাঁ, এই যে এটা কালার, ঠিক আছে, দিতে পারেন, খুবই সুন্দর একটা কালার।
এই যে মানে ছেলেদের কালার থাকবে, শুধু মেয়েদের থাকবে না, মেয়েদেরও কালার থাকতেছে।
হ্যাঁ, এটা তো হবে না, মেয়েদের জন্য রয়েছে।
তারপর কি দেখতেছে ভাই?
এই যে রংধনু, রংধনু ষোলো শিক, ফটোশুট সবকিছুর জন্য।
রংধনু, ওয়াও, ফটোশুট মটোশুট সব, মানে ছবিও তুলতে পারবেন, বৃষ্টিতেও প্রোটেক্ট করবে একদম।
হ্যাঁ, এই পরে বেবিদের কালেকশন কিনেছি,
ওরে ভাই এটা তো একদম সুপার কারমার লাগাই দিছেন একদম।
কার, স্পাইডারম্যান, ব্যাটম্যান, তারপরে যে রাজমুকুট।
আচ্ছা ভাই, ওরে ভাই রাজমুকুট, মানে এটা কি গোল্ডের ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেনের।
এই যে দেখেন মনে হবে যে একুশ ক্যারেটের গোল্ড দিয়ে বানানো নাকি?
জি জি জি, এটা তারপরে যে বাচ্চাদের বেবি কান বাসি, এটা কান বাসি, এই যে কান এবং বাসি।
কি দেখবে ভাই? বেবিদের কালেকশন, কান কান ছাতা, কান বাসি থাকতেছে। এই যে এগুলি কালেকশন থাকতেছে ভরপুর, মানে কার্টুন।
আরো আছে, আরো কার্টুন অনেক মাল আছে।
এই যে এটা হলো সর্বোচ্চ ছোটটা নাকি?
সবচেয়ে ছোট ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি সবচেয়ে ছোট, আর বড়টা এটা সম্ভব নয় জায়গায় খোলা।
না, এখানে খোলা সম্ভব না, ছত্রিশ খোলা সম্ভব ছোট।
এই দেখেন
এটা হলো দেশিটা, আর এটার উপরে বিয়াল্লিশ ইঞ্চি থেকে চায়না শুরু হয়।
এটা হবে দেশিটা, প্রতিষ্ঠানের নামিনি।
প্রতিষ্ঠানের জন্য, কর্পোরেটের জন্য যারা নিতে চান, এই যে একটা কোম্পানির প্রিন্টেড,
এই যে দেখেন, এই যে দেখেন, মানে গ্যাস এবার খুব রানিং একটা প্রোডাক্ট ছিল।
খুব রানিং আইটেম, এগুলো আমরা কিন্তু হ্যাঁ, মেড ইন।
ওয়াও, মেড ইন বাংলাদেশ লেখা দেখবেন নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি ভাই?
এগুলো সব ছাতা।
সম্পূর্ণ ছাতা থাকতেছে ভাই, পুরা দোকান ভর্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো দোকান ভর্তি ছাতা।
এগুলি কি এই যে গার্ডেন ছাতা থাকতেছে, বড় ছাতা, মানে একেবারে বড় ছাতা যেগুলি, এই যে এগুলি সব ছাতা ভাই।
হ্যাঁ, বড় ছাতা, জি, ব্যালকনি ছাতা, একবারে বড় ছাতা, সব ছাতা, সব।
ভাই বলেন কি, একদম সিজনের ফুল একদম ভরে ফেলাইছেন, মানে যার যত লাগে।
হ্যাঁ, এই যে বাচ্চা বেবি সব আছে, সব ছাতা।
আবার এই সাইডে র্যাক দিয়ে ভরা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেবি ছাতা।
আচ্ছা, যা আছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো, তার আগে যদি আপনি ঠিকানাটা একটু বলে দেন ভাই,
জি, এটা উনাশি মৌলভীবাজার বেল্লাল মার্কেট, এটা চকবাজারের পাশে ইমামগঞ্জে এসে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আসতে পারবেন।
আর দোকানের নামটা একটু দেখাই দিই নাকি?
আফজাল শরীফ ছাতা,
এই যে আফজাল শরীফ ছাতা থাকতেছে নাকি ভাই?
জি জি জি, তারা আমাদের এই ভিডিও নাম্বারে কল দিতে পারবে, সেখানে এই মধ্যে ভিডিওতে মাল দেখে তারপর মালটা নিতে পারবে একদম।
আর যারা আসতে পারবে না একদম। আর আমাদের যারা বেকার ভাইরা আছে, যারা অনলাইনে ব্যবসা করতেছে, তাদের কোনো কালেকশন আছে কি?
তাদের জন্য অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
আচ্ছা চলেন আগে আজকে অনলাইন দিয়েই শুরু করবো নাকি ভাই?
হ্যাঁ, অনলাইন দিয়ে শুরু করি।
আচ্ছা অনলাইনে থাকতেছে আজকে।
এই যে ক্যাপসুল ছাতা,
আচ্ছা একটু ক্যাপসুলটা আগে একটু দেখাই দেন।
এই যে ক্যাপসুল,
এই যে এটা, এটার ভিতরে কি ছাতা?
এটার ভিতরে এই ছাতা, এটার ভিতরে এই ছাতা, জি এটার ভিতরে এই ছাতা একটা, জি ছয়টা কালারের পাবে
এটার ভিতরে থাকবে। আচ্ছা একটু খুলেই দেখেন একদম। ওয়াও, একটাই হলুদ কালারে থাকতেছে, এটা হবে ব্লু কালার নাকি? এই যে দেখেন, এগুলি সম্পূর্ণ অনলাইন ছাতা থাকতেছে নাকি ভাই?
অনলাইন ছাতা। জি,
ওয়াও। আচ্ছা এগুলি আপাতত ইয়া কিরকম রেট থাকতেছে? এটা দুইশো নব্বই।
এগুলো দুশো নব্বই টাকা চলতেছে বর্তমানে।
এটা সিজন টাইমে হিউজ দাম বাড়বে, যখন যে দাম থাকবে ওই দামই নিতে হবে।
হ্যাঁ, অনেক বাড়ে, এগুলো অনেক বাড়ে। আপনার এখন নিয়ে রাখতে ওই দামে নিতে হবে অবশ্যই।
আচ্ছা ওকে, তারপর
তারপরে এই যে অনলাইন আরেকটা আইটেম আছে, ট্রান্সফার ছাতা,
অনলাইনের একদম ভাইরাল কালেকশন নাকি?
ভাইরাল কালেকশন ট্রান্সফারেন্ট।
এই এই ছাতাগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল অনলাইনে।
জি
ওয়াও, এ পাশ থেকে ও পাশ একদম অনায়াসে দেখা যাইতেছে।
জি জি,
দেখেন ট্রান্সফার ছাতা বলে আর কি। ওয়াও, এটা এটার প্রাইস চারশো বিশ টাকা আপাতত, যারা নেবেন তারাই।
হ্যাঁ ট্রান্সফারেন্ট ছাতা, এটা চারশো বিশ টাকা রেট। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা তারপর
তারপরে এই যে বিএমডব্লিউ বারোশো,
ভাই এটা কি বিএমডব্লিউ? আমরা গাড়ি কিনতে পারবো না, ছাতা তো পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ছাতা তো পারবো, তাদের জন্য ছাতা বিএমডব্লিউ বারোশো, এটা দেখতে
তাদের জন্য কি ছাতা? এই যে দেখেন, মানে একটা বিএমডব্লিউ ছাতা হাতে থাকলে পোস্টটাই থাকবে আলাদা নাকি?
অন্যরকম, ভাবটাই অন্যরকম থাকে,
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, এটা একদম মানে উল্টালেও কিছু হবে না, মানে বাতাসে উল্টে গেছে কিছু হবে না,
এগুলো কিচ্ছু হবে না, উইন্ডপ্রুফ ছাতা। হ্যাঁ, খুব মজবুত ছাতা, এগুলো আপনারা নিতে পারেন।
আবার চাপ দিলে নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
এগুলো অনলাইনে হিউজ চলে। হ্যাঁ, নিজে নিজে যে টিপ দিবেন লক।
ওয়াও, এটা এটার প্রাইস ভাই
এটা বর্তমানে চলতেছে চারশো টাকা রেট, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা রেট। আচ্ছা
তারপরে এই যে আরেকটা আইটেম আছে বিএমডব্লিউ ষোলো শিক, ষোলো শিক,
এই যে বিএমডব্লিউ ষোলো শিক, এই যে দেখেন, ওরে ভাই এটার ভিতরটা দেখলেই তো চোখটা জুড়ে যাচ্ছে একদম।
খুব হেভি,
দেখেন ঘন ওর ভিতর থাকতেছে।
জি একবারে ঘন।
ওয়াও। আচ্ছা এটার প্রাইস কিরকম পড়তেছে?
এটা বর্তমানে চলতেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা থাকতেছে।
জি, এটা বর্তমান প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা চলতেছে।
আচ্ছা এটাও চাপ দিলে অটোমেটিকলি অফ হয়ে যাবে,
এটা এটা খুবই শর্ট আইটেম, এগুলা এটা অনেক বাড়বে এবছর, অনেক বাড়বে, খুব খুব খুব।
মানে ডাবল সিজন টাইমে অনেক হয়ে যায় আর কি।
এটা গত বছর বারো শিকের মাল বিক্রি হয়েছে বারোশো টাকা, এটা ষোলো শিক কত বিক্রি হবে এটা আইডিয়া করেন, অনলাইনে নিতে পারেন।
সেটা এখন যারা নিতে নিতে চান নিতে পারেন, কিন্তু পরবর্তীতে এটা দাম বেড়ে যাবে।
হ্যাঁ
এটাকে উইন্ড প্রুফের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ, এটা উইন্ড প্রুফ থাকে, অটো ওপেন অটো ক্লোজ,
এই যে উল্টায় গেল কোনো সমস্যা নাই, আবার চাপ দিবেন অফ হয়ে গেল।
কিচ্ছু হবে না। আর এটা কাপড় খুবই, এটা খুবই উন্নত মানের একটা ছাতা, কাপড়টাও খুব কোয়ালিটিফুল, এই ছাতাটা অনেক ভালো।
উন্নত মানের কাপড়গুলি থাকতেছে। আচ্ছা ওকে, তারপর এগুলি নিয়ে কিন্তু অনলাইনে অনায়াসে ভালো বিক্রি করতে পারবে।
তারপরে এই যে হ্যাঁ অনলাইনে অনায়াসে বিক্রি হতে, গত বছরে যে সবচেয়ে বেশি বিক্রি তো বিএমডব্লিউ বারোশো।
বিএমডব্লিউর ভিতরে থাকতেছে, বারো শিকের ভিতরে নাকি?
হ্যাঁ, এই যে হাতলেরটা অনেক বেশি চলছে গতবার, ম্যাট কালারের ভিতরে অনেকে পছন্দ করে।
এই যে দেখেন ম্যাট কালারের ভিতরে, এটা কি উইন্ডপ্রুফ থাকবে নাকি?
জি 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 জি, এটা উইন্ড প্রুফ, এটা উইন্ড প্রুফ,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন খালি কালেকশন দেখেন, মানে টিপ দিলে খুলবে, টিপ দিলে বন্ধ হবে, আবার উল্টে গেলেও কোনো সমস্যা নাই, একদম নিশ্চিন্তায় ইউজ করবেন খালি।
জি কোনো সমস্যা নেই। তাছাড়া এই যে বিএমডব্লিউ দশ শিক, আট শিক, বারো শিক, যেটা চান সবই আছে।
দশ শিক, এই যে দেখেন চমৎকার কালেকশন দেখতেছে।
দশ শিক,
এটার প্রাইস কিরকম থাকবে ভাই?
এটা প্রাইস বর্তমানে চলতেছে তিনশো পনেরো টাকা।
তিনশো পনেরো টাকা, থ্রি ফোল্ডিং এর ভিতরে আর কি,
জি, থ্রি ফোল্ডিং এর ভিতরে বিএমডব্লিউ তিনশো পনেরো টাকা চলতেছে।
তিনশো পনেরো টাকা চলতেছে।
জি,
আচ্ছা তারপর কি থাকবে?
তারপরে যে দশ শিক সেম ছাতাই হাতল চেঞ্জ, হ্যাঁ হাতল চেঞ্জ, এটাকে বলে A K forty seven, A K forty seven দশ শিক বিএমডব্লিউ, এটার প্রাইস তিনশো দশ টাকা।
সেম ছাতা, এই হাতল একই ফর্টি সেভেন এর। এই যে দেখেন, wow, তিনশো দশ টাকা থাকবে।
জি।
আচ্ছা, তারপর
তারপরে যে আট শিকের কালার বর্ডার আছে, আট শিকের কালার বর্ডার নিতে পারেন।
আট শিকের কালার বর্ডার থাকতেছে,
হ্যাঁ, এটা বিভিন্ন কোম্পানির আছে, রহমান, শঙ্কর, মুন, আফজাল, সব কোম্পানির সাথেই আপনি সেম ছাতারে সব কোম্পানির আছে।
সব কোম্পানিরই ছাতা থাকবে,
কোম্পানি অনুযায়ী দামটা ডিফারেন্স, কোম্পানি অনুযায়ী দাম ডিফারেন্স হয়, দশ থেকে পনেরো টাকার মতো ডিফারেন্স হয়।
খালি একটু দাম একটু ডিফারেন্স হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি থাকতেছে?
তারপরে যে আফজাল গোল্ডের কালো, জি এটা আমাদের নিজস্ব পণ্য, সম্পূর্ণ নিজস্ব তৈরি, এটা আপনি নিতে পারেন।
এটা কি নিজস্ব পণ্য? সম্পূর্ণ নিজস্ব কালেকশন থাকবে,
এটা সম্পূর্ণ কালো, এটার ভিতরে কালার আছে বিভিন্ন কালারের, যেরকম বিভিন্ন কালারেরটাও আছে।
মানে বিভিন্ন কালার মিলানো থাকবে, ছয়টা কালার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেরকম প্রিন্টেড আছে, বিভিন্ন প্রিন্টেডও আছে।
এগুলি এগুলি প্রাইস কিরকম দিতেছে?
এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার দুইশো পঁচিশ টাকা, মাত্র দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকায় ছাতা।
থ্রি ফোল্ডিং ছাতা।
আচ্ছা,
এই যে যেমন এই যে আফজালের আটশিক কালার,
আফজালের আটশিক,
হ্যাঁ আটশিক কালার, এটার ভিতরে আপনি ছয়টা কালার পাবেন, ছয়টা কালার থাকবে, দুশো পঁচিশ টাকা মাত্র।
এই যে দেখেন ছয়টা কালার থাকতেছে। এটার প্রাইস কিরকম পড়ে? অনলি দুইশো পঁচিশ টাকার ভিতরে।
তাছাড়া এই যে বিএমডব্লিউ আট শিকের যে আইটেমটা দেখালাম, এটার ভিতরে আপনি প্রায় ছয়টা কালার পাবেন।
এই যে দেখেন খালি কালার দেখেন একদম, এই যে এগুলি সব কালার নাকি ভাই?
এই যে এই এই যে সব কালার, হ্যাঁ এই যে এটা কালার, ঠিক আছে, ছয়টা কালার, বিভিন্ন কালার।
যে কালার গুলি দেখেন, মানে একেবারে রানিং যে কালার গুলি একদম। এই যে দেখেন এগুলো হবে ছয়টা কালার থাকতেছে।
এই যে আপনারা একজন আপুকে গিফট করতে চান, তার জন্য এটা দিতে পারেন, খুবই সুন্দর একটা কালার।
এই যে মানে ছেলেদের কালার থাকবে, শুধু মেয়েদের থাকবে না, এই যে মেয়েদেরও কালার থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হবে না, মেয়েদের জন্য রয়েছে।
এই যে দেখেন, ওয়াও, চমৎকার থাকতেছে কিন্তু।
জি, এই যে রংধনু, রংধনু ষোলো শিক, ফটোশুট সবকিছুর জন্য,
কি থাকতেছে ভাই? রংধনু, ওয়াও, ফটোশুট মটোশুট সব, মানে ছবিও তুলতে পারবেন, বৃষ্টিতেও প্রোটেক্ট করবে একদম।
হ্যাঁ প্রোটেক্ট করবে, এটা নিতে পারেন।
এই যে দেখেন
এটা দুশো তিরিশ টাকা রেট চলতেছে, অনলি দুশো তিরিশ টাকা।
অনলি দুশো ত্রিশ টাকার ভিতর থাকতেছে। আচ্ছা,
তারপর বেবিদের অনেক আইটেম আছে, যে পিভিসি,
পিভিসি বেবিদের কালেকশন।
বেবিদের কালেকশন P V C,
ওরে ভাই, এটা তো একদম সুপার কারমার লাগাই দিছেন একদম।
কার, স্পাইডারম্যান, ব্যাটম্যান, অনেক কিছু থাকে এগুলোর।
অনেক কিছু থাকবে। এগুলির প্রাইস কিরকম থাকবে?
এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা থাকতেছে নাকি?
জি।
আচ্ছা,
তারপরে যে আফজালের আফজাল গোল্ড ছাব্বিশ, বড় সাইজের ভিতরে এসএস হাতল।
আফজাল গোল্ড একদম বড় সাইজের ভিতরে, মানে হাতলটাই হবে এসএস এর নাকি?
জি জি জি,
কোন প্লাস্টিক কাটমাট না, ডাইরেক্ট এসএস।
হ্যাঁ এটা প্লাস্টিক, হাতলটা প্লাস্টিক, স্টিলটা হলো এসএস এর।
এটা প্লাস্টিক এসএস এর।
জি।
এই যে
আর ছাতার ফিনিশিংটা দেখেন আপনি, খুব সুন্দর বড়, এই যে লাচি করা আছে, এটার কারণে আর কি ছাতাটা নষ্ট হবে না জলদি, ঠিক আছে, জলদি নষ্ট হবে না, ছাতার সাইজটাও খুব বড়।
জলদি নষ্ট হবে না। আচ্ছা, এটার প্রাইস
জি, এটার বর্তমান প্রাইস উনিশশো টাকা ডর্জন, উনিশশো টাকা ডর্জন।
উনিশশো টাকা ডজন থাকতেছে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি থাকবে? এটা কার?
এটা হলো আফজাল শরীফ ছাব্বিশ, ছাব্বিশ, এটার ভিতরে ছাব্বিশ আছে, চব্বিশ আছে, বাইশ আছে।
আফজাল শরীফ ছাব্বিশের ভিতর থাকবে নাকি?
এটার রেট হলো আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা ডর্জন।
ষোলোশো টাকা ডজন,
চব্বিশ নিতে পারেন আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, আর আর বাইশ ইঞ্চি নিতে পারবেন চোদ্দশো টাকা ডর্জন।
চোদ্দশো টাকা ডজন।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখতেছে ভাই?
তারপরে যে রাজমুকুট,
ওরে ভাই, রাজমুকুট মানে এটা কি গোল্ডের ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা গোল্ডেনের।
এই যে দেখেন, মনে হবে যে একুশ ক্যারেটের গোল্ড দিয়ে বানানো নাকি?
জি জি জি, এটা আসলে আমাদের এলাকার যারা শ্রদ্ধেয় মুরব্বীরা থাকে বা প্রভাবশালী, হ্যাঁ যারা শৌখিন লোক তাদের জন্য এটা, এটা দেখতে পারেন।
একটু শৌখিন লোক যারা আর কি।
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, বড় ছাতা।
ওয়াও, বড় ছাতার ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
জি জি, এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা রেট থাকতেছে নাকি?
জি।
চমৎকার।
W long, বিএমডব্লিউ লং, হ্যাঁ খুব সুন্দর একটা হাতল।
BMW long, এইগুলির হাতলগুলি দেখেন একদম ওয়াও। এই যে দেখেন, এই যে কালেকশন একদম বিগ বিগ সাইজের নাকি,
হ্যাঁ, বিগ সাইজে, যারা একটু বড় ছাতা পছন্দ করে তাদের, হ্যাঁ তাদের জন্য এগুলো।
মানে দুইজন একসাথে যাবে তাদের জন্য কিন্তু এগুলি খুবই কালেকশন। আচ্ছা, তিনশো বিশ টাকা থাকতেছে নাকি?
জি, এটা বর্তমান রেট তিনশো বিশ টাকা। হ্যাঁ, এত বড় একটা ছাতা মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা থাকতেছে।
জি।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপরে যে বাচ্চাদের বেবি কানবাসি, এটা কানবাসি, এই যে কান এবং বাসি, এটা কানবাসি মোটা হাতলে, এটা নিতে পারেন একশো দশ টাকা রেট, অনলি একশো দশ টাকা রেট।
বেবিদের কালেকশন, কান কান ছাতা, কানবাসি থাকতেছে, অনলি একশো দশ টাকা রেট। এই যে এগুলি হিউজ কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ, এই যে হিউজ আরো আছে, আরো কার্টুন অনেক মাল আছে।
এই যে এগুলি কালেকশন থাকতেছে ভরপুর, মানে কার্টুন কার্টুন ভর্তি ভর্তি থাকতেছে।
এই যে এই যে কার্টুন কার্টুন করতে মাল।
এই যে এগুলি একদম ভর্তি ভর্তি থাকতেছে কার্টুন।
জি জি,
আচ্ছা, তারপর কি ভাই এগুলি কালেকশন কতগুলি থাকবে মিনিমাম?
কালেকশন হান্ড্রেড প্লাস আছে আইটেম।
হান্ড্রেড প্লাস। এই যে এই র্যাগে থরথরে সাজানো থাকতেছে, এখন সবগুলা তো খুলে খুলে দেখানো কোনো সম্ভব না।
হ্যাঁ, এক একটা এক এক আইটেম, প্রত্যেকটা রেখে ভিতরে এক একটা এক আইটেম, এটা একটা আইটেম, এটা একটা আইটেম, এরকম বিভিন্ন, মানে প্রত্যেকটা আইটেম একশো প্লাস আছে আইটেম একশো।
একশো প্লাস আইটেম ছাতার কালেকশন থাকবে। আচ্ছা, তারপর
তারপরে যে বড় ছাতা, যারা ব্যালকনিতে বাগানে ব্যবহার করতে চায় তাদের জন্য, কক্সবাজারে যারা বা নিজেদের ব্র্যান্ডিং এর জন্য যারা নিতে চায়, এই বড় ছাতা আছে, ওগুলো আমরা করে থাকি, নিতে পারবে।
বাগানে বা কক্সবাজারে যারা হলো নিতে পারবে নাকি?
আমাদের নিজস্ব কারখানা আছে, ওইখান থেকে আমরা তৈরি করে দিই। আর রেডিমেড অনেক ছাতা আছে, যেমন চায়না মুন কোম্পানির ছাতাগুলা বেশি চলে, সেজন্য আমরা মুনটা রাখি বেশি।
আচ্ছা, এটা কোনটা ইয়া সর্বনিম্ন কত সাইজ থেকে শুরু হয়?
এটা আপনার ছত্রিশ ইঞ্চি থেকে শুরু হয়, কিন্তু চায়নায় বত্রিশ বিয়াল্লিশ, চায়না সাইজ নিতে গেলে বিয়াল্লিশ ইঞ্চি লাগবে, বিয়াল্লিশের উপরে বিয়াল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন, ষাট।
বিয়াল্লিশ এরকম সাইজ থাকতেছে।
জি, এটা হলো ষাট ইঞ্চি।
যারা হলো ফুডে ফাটে দোকান দোকান করে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো খুলে।
দোকানপাট করে যারা তাদের জন্য আটচল্লিশ ইঞ্চি পারফেক্ট, আটচল্লিশ ইঞ্চিটা ফুটপাতের জন্য পারফেক্ট।
আটচল্লিশ ইঞ্চি কত পড়বে?
আটচল্লিশ ইঞ্চিটা বর্তমান রেট চলতেছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা বলতেছে।
জি,
আচ্ছা,
কি কম, চোদ্দশো পঞ্চাশ টাকা টাকা।
হ্যাঁ,
আপনার এই গার্ডেন ষাট ইঞ্চি মুন নিতে পারেন, এটার বর্তমান রেট চলতেছে আঠারোশো টাকা। তারপরে ছাপ্পান্ন নিতে পারেন, এটার বর্তমান রেট চলতেছে ষোলোশো পঞ্চাশ টাকা ছাপ্পান্নটা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
আটচল্লিশ ইঞ্চিটা নিতে পারেন পনেরোশো টাকা, আর বিয়াল্লিশ ইঞ্চি নিতে পারেন চোদ্দশো টাকা।
পনেরোশো টাকা, চোদ্দশো টাকা থাকতেছে।
জি, এটা হলো চায়না, সব চায়না।
এগুলি হবে চায়না,
আর যদি দেশি নিতে চান, দেশের ভিতরে ভালো পড়ে তেরোশো টাকা, বারোশো, এগারোশো, নয়শো, একশো টাকা করে।
তেরোশো টাকা। এই যে এগুলি নিজে দেশি, এগুলি হবে দেশি নাকি?
এটা হলো দেশি। দেশি আর বিদেশি চিনা দিচ্ছি, এই যে একই রকম হাতল শিখ সব একই রকম, কিন্তু কাপড় চায়নাটা হবে মোটা।
এই যে শিখ একই রকম, চায়নাটা হবে মোটা কাপড়ের ভিতরে, দেশি মোটা কাপড়ের ভিতরে হবে।
এটা হ্যাঁ, এটা যেমন পাতলা, এটা হলো দেশি, চায়নাটা হবে মোটা। চায়নাটা চায়নাটাও রয়েছে, যে দেখা যাচ্ছে, এই যে মোটা কাপড় দেখলেই বোঝা যায়, কাপড় দেখলেই বোঝা যায় কোয়ালিটি ভিন্ন।
এই যে চায়নার কাপড়টাই আলাদা, মানে চায়নার কোয়ালিটি ভিন্ন একদম।
তো এখানে চায়না থেকে দেশি মাল প্রায় চার পাঁচশো টাকা কম থাকে, পার পিসে কম থাকে।
আচ্ছা আচ্ছা, চার পাঁচশো টাকা পার পিসে ডিফারেন্স থাকবে।
এই যে একটা ছাতা দেখাই আমি,
এই যে এটা হলো সর্বোচ্চ ছোটটা নাকি?
সবচেয়ে ছোট ছত্রিশ ইঞ্চি,
ছত্রিশ ইঞ্চি সবচেয়ে ছোট, আর বড়টা এটা সম্ভব নয় জায়গায় খোলা।
না এখানে খোলা সম্ভব না, ছত্রিশ খোলা সম্ভব ছোট।
এই দেখেন,
এটা হলো দেশিটা, আর এটার উপরে বিয়াল্লিশ ইঞ্চি থেকে চায়না শুরু হয়।
এটা হবে দেশিটা। চায়না হয় বিয়াল্লিশ ইঞ্চি, আর বাংলাদেশে হলো বত্রিশ ইঞ্চি থেকে শুরু, ছত্রিশ থেকে শুরু হয় নাকি?
হ্যাঁ, বিয়াল্লিশের পরে ছত্রিশ থেকে শুরু, ছত্রিশ থেকে। আর তাছাড়া সবাই যারা নিজেদের কোম্পানির লোগোতে নিতে চায় তারা এইসব ছাতার উপরে এটার উপরে নিতে পারে, ঠিক আছে।
মানে সবগুলোতে করে দিতে পারবেন,
সবগুলো, এমন কোনো ছাতা নেই যেটার উপরে আমরা ব্র্যান্ডিং করে না দিতে পারে, ছোট বড় সবকিছু। কিছু ব্র্যান্ডিং ছাতা আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
সবগুলোতে করা করে দিতে। আচ্ছা, তারপর থাকতেছে মানে আমার একটা প্রতিষ্ঠান আছে, আমি প্রতিষ্ঠানের নামে নিব।
এই যে ব্র্যান্ডিং প্রতিষ্ঠানের জন্য, কর্পোরেটের জন্য যারা দিতে চান, এই যে একটা কোম্পানির প্রিন্টেড,
এই যে দেখেন, এই যে দেখেন, মানে আপনার কোম্পানি আছে, আপনার কোম্পানির নাম দিয়ে নিতে দিবেন,
হ্যাঁ যে কোনো কোম্পানির লোগো দিয়ে আপনি চাইলে নিতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে সাজিয়ে নিতে পারবেন। বা আপনার এটা ছাতার ভিতরে নিজের কোনো পছন্দের কালার দিয়ে নিতে চেতেছেন, ওটাও নিতে পারবেন। ভাই আমার লাল কালার লাগবে একশো পিস, সবুজ লাগবে, বেগুনি লাগবে, বানায় দেওয়া সম্ভব।
ওটাও নিতে পারবেন, ওটা কোনো সমস্যা নাই,
এইটার উপরে নেন, তারপরে আপনার এই ছাতার উপরে নেন, এটার উপরে নেন, এটার উপরে, এগুলোর ভিতরে হয় কি, এগুলো রেডিমেড ছাতা যেগুলো প্রিন্টের, ওটার উপরে প্রিন্ট করা যায় না, কিন্তু কালো কালারের উপরে আপনারা চাইলে লোগো করে নিতে পারেন, কালো কালার গুলো বা সলিড কালার গুলোর উপরে লোগোটা আপনি প্রিন্ট করে নিতে পারবেন আমাদের থেকে।
মানে যে কোনো ছাতা লোগো করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এই যে সামনে আসছে হজ, হজের জন্য হাতি ছাতা, খুব রানিং আইটেম।
হজ, এটা কিন্তু গ্যাস এবার খুব রানিং একটা প্রোডাক্ট ছিল।
এগুলো আমরা কিন্তু হ্যাঁ মেড ইন বাংলাদেশ লেখা থাকবে, শুধু সাদা, শুধু সাদা।
ওয়াও, মেড ইন বাংলাদেশ লেখা দেখবেন নাকি? একদম শুধু সাদা সাদা। এই
এটা আমরা গত বছর অনেক অনেক ছাতা আর কি দিচ্ছি, বায়তুল মোকাররমে অনেক ছাতা আমাদের থেকে নিয়ে গেছে।
আচ্ছা,
তারপরে যারা নিজেদের জন্য অনেকে আছে, শাহজালাল ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বা অনেক কোম্পানি আর কি, এই অনেক কোম্পানি আর কি এই ছাতার উপরে আর কি লোগো করে দিছে।
ইসলামী ব্যাংক, মানে যে কোনো কোম্পানির
বাংলাদেশের লোগো এক জায়গায়, তাদের কোম্পানির লোগো এক জায়গায়, তারা হজের যাত্রীদের জন্য একটা গিফট নিছে।
লোগো করে দিছে,
তো এরকম আপনারা চাইলে আপনারাও বানিয়ে নিতে পারবেন যে কোনো গিফটের উপরে।
গিফট নিছে আর একদম।
যেমন এই যে একটা ছাতা আছে, এই যে রিগেল, হ্যাঁ এই যে একটা কোম্পানি বানিয়ে নিছে।
এই যে একটা কোম্পানি বানাই নিছে নাকি? ওয়াও, দেখেন একদম
তো এরকম আপনাদের কোম্পানির লোগো দিয়ে চাইলে আপনারা বানিয়ে নিতে পারবেন।
একদম।